আপনি হয়তো এখন সুস্থ অনুভব করছেন, এমন আপনার মতো আরও অনেকেই আছে যাদের আজ পর্যন্ত হয়তো চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন হয়নি বা কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়নি, কারণ তারা সুস্থ আছেন এবং নিজেকে সুস্থ ভাবছেন। আবার এমন অনেকেই আছে যারা এই রোগ সম্পর্কিত ভিডিওগুলো যদি দেখে তাহলে সেগুলোকে অ্যাভয়েড করে, কারণ তারা ভেবে থাকেন আমরা তো সুস্থ আছি, তাহলে এই রোগ সম্পর্কিত ভিডিওগুলো দেখার পর যদি আমাদের রোগে আক্রমণ করে, এমন ধারণা মানুষও কিছু আছে। আমি সবাইকে বলছি না, কিন্তু বিজ্ঞান অন্য কথা বলছে। ক্যান্সার হওয়ার আগে আমাদের শরীর এমন ছোট ছোট সাতটা সংকেত দিয়ে থাকে, যেগুলো যদি আমার আপনার সকলের জানা থাকে তাহলে আমি আপনি সকলেই নিজে এবং প্রিয়জনদের নিয়েও সতর্ক থাকতে পারবো। তাই আজকে ক্যান্সার হওয়ার আগে যে ছোট ছোট সাতটা লক্ষণ মানুষের শরীরে দেখা যায় সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম যে লক্ষণ সেটা হলো অজানা কারণে ওজন কমে যাওয়া, অর্থাৎ হঠাৎ করে আপনার ওজন কয়েক কেজি বা কিলোগ্রাম কমে যাওয়া। এমনিতে যাদের শরীরে ডায়াবেটিস, টিবি, যাদের টিবি রোগ হয়েছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, এই সমস্ত কারণে মানুষের শরীরের ওজন কমতে পারে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট মাত্রায়। আর যদি আপনি আপনার খাওয়া দাওয়ার কোনো পরিবর্তন না করেন, অর্থাৎ আপনি খাওয়া দাওয়া আগের মতোই খাচ্ছেন, সব কিছু যেভাবে চলছে স্বাভাবিকভাবে চলছে, তার মধ্যে হঠাৎ করে আপনার ওজন ধরুন পনেরো কুড়ি দিনের মধ্যে বা এক মাসের মধ্যে তিন চার কেজি কমে গিয়েছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা চিন্তার কারণ। তাই এমন যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ ক্যান্সারের কোষগুলো যখন আমাদের শরীরে আস্তে আস্তে বড় হয় সেগুলো আমাদের শরীরকে ইনজুর করে, আমাদের শরীরে যে শক্তি সেটাকে কমিয়ে দেয়, আমাদের যে হজম শক্তি সেটার ব্যাঘাত ঘটায় এবং ক্যান্সারের যে সেলগুলো সেগুলো আমাদের শরীর থেকে পুষ্টি নিয়ে দিন দিন বাড়তে থাকে। তাই এমন যদি আপনি বা আপনার পরিবারের কারোর সাথে হয়, সেটাকে অবহেলা না করে বা ভয় না পেয়ে সেটা ক্যান্সার নয় তো এটা জানার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হতে পারে এটা অন্য কারণও হচ্ছে, কিন্তু আগে থেকেই যদি সতর্ক থাকেন তাহলে নিজেকে এবং নিজের পরিবারকে এই ভয়াবহ রোগের হাত থেকে রক্ষা করতে পারবেন। দ্বিতীয় যে লক্ষণ সেটা হলো দীর্ঘমেয়াদী ক্লান্তি বা দুর্বলতা। এটা হতে পারে ক্যান্সারের লক্ষণ। আপনার যদি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়ার পরও অনেক দিন ধরেই তারপরও আপনার মনে হচ্ছে আপনার শরীরটা দুর্বল, উঠতে ইচ্ছে করছে না, ধরুন কোনো জায়গায় আপনি বসেছেন সেখান থেকে উঠতে ইচ্ছে করছে না, কোনো ধরনের কাজ করতে ইচ্ছে করছে না, সব সময় আপনার শরীরে একটা ক্লান্তি দুর্বলতা লেগেই আছে, এমন যদি অনেক দিন ধরে আপনার সাথে হয়ে আসছে তাহলে হতে পারে এটা ক্যান্সারের একটা লক্ষণ।
তাই ভয় না পেয়ে এই জিনিসগুলোকেও আপনার লক্ষ্য রাখতে হবে এবং ভালোভাবে এই জিনিসগুলোর প্রতি আপনাদের নজর দিতে হবে। এমন আপনার এবং আপনার পরিবারের কারোর সাথে হচ্ছে না তো? যদি হয়ে থাকে তাহলে আজই সতর্ক হতে হবে। তৃতীয় যে লক্ষণ সেটা হলো অতিরিক্ত রক্তপাত বা শরীরের রঙের পরিবর্তন। ধরুন যাদের পাইলসের সমস্যা আছে তাদের পায়খানার সাথে মাঝে মধ্যে রক্ত যেতে পারে, বা পাইলসের সমস্যাটা যখন বেশি হয় তখন রক্ত যেতে পারে। কিন্তু যাদের পাইলসের সমস্যা নেই কিন্তু হঠাৎ করে আপনার পায়খানার সাথে রক্ত যাচ্ছে এবং সেটা কিছুদিন ধরে কন্টিনিউ চলছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। তাছাড়া শরীরে যদি মোল বা তিল এগুলো থাকে এবং এগুলো যদি হঠাৎ করে আকারে অনেক বড় হয়ে যায় এবং এগুলোর রংটা যদি আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে তাহলে সেটার প্রতিও আপনাদের লক্ষ্য করতে হবে। এবং শরীরের যে রং সেটা যদি হঠাৎ করে বেশি হলুদ হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রেও আপনাদের এই জিনিসগুলোকে, ছোট ছোট জিনিসগুলোকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। তাছাড়াও শরীরে কোনো ঘা আছে সেটা দু সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে এবং সেটা সঠিক হচ্ছে না বা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রেও আপনাদের এই জিনিসগুলোকে ভালোভাবে লক্ষ্য করে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ এটা ক্যান্সারের কোনো লক্ষণ নয় তো এটা জানার জন্য। হয়তোবা দেখবেন সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষার পর আপনি সুস্থ আছেন, কিন্তু যদি ক্যান্সার হয় তাহলে এটা যদি আর্লি স্টেজে নির্ণয় করা যায় যে এটা ক্যান্সারের লক্ষণ, তাহলে কিন্তু এটাকে প্রতিরোধ করা যাবে। তাই প্রথমেই আমাদের সকলকেই সচেতন হতে হবে। চতুর্থ যে লক্ষণ সেটা হলো প্রস্রাব বা ইউরিনের অভ্যাসের পরিবর্তন। ধরুন আপনার প্রস্রাবের সাথে কিছুদিন ধরে রক্ত যাচ্ছে, তার সাথে প্রস্রাবের যে রুটিন সেটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, এখন থেকে আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে। কিছুদিন যাবৎ যদি ঘন ঘন প্রস্রাব হয় আগের তুলনায়, এবং অনেক সময় দেখা যায় প্রস্রাব করা হয়েছে বা ইউরিন পাস করেছেন তারপরও মনে হচ্ছে একটু ইউরিন ব্লাডারে রয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় এখনই ইউরিন পাস করে এলেন, তারপর মনে হচ্ছে আবার এখনই ইউরিন হবে। এমন যদি কারোর সাথে হয় বা ইউরিন করার সময় বা প্রস্রাব করার সময় যদি গরম গরম অনুভব হয়, সেক্ষেত্রে এটাও হতে পারে ক্যান্সারের একটা লক্ষণ। এটা অন্য কারণেও হতে পারে, কিন্তু এটা ক্যান্সারেরও লক্ষণ। তাই সতর্ক থাকার জন্য আমাদের এই বিষয়টাকেও লক্ষ্য করতে হবে। পঞ্চম যে লক্ষণ সেটা হলো শরীরের নতুন জায়গায় হঠাৎ করে গাঁট দেখা গেলে। অর্থাৎ ধরুন আমাদের বগলের তলায়, ঘাড়ের এই জায়গায়, মহিলাদের স্তনে, যোনিমূলে কোথাও গাঁট নতুনভাবে দেখা দিচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। বেশিরভাগ গাঁটে কিন্তু ক্যান্সার নয়, কিন্তু আমাদের আগে থেকেই সতর্ক থাকতে হবে। তাই আমাদের এই জিনিসগুলোও লক্ষ্য করতে হবে। মহিলাদের ক্ষেত্রে অনেক মহিলা আছে এখনও যারা এই সমস্ত বিষয় নিয়ে চিকিৎসকের সাথেও কনসাল্ট করতে বা পরামর্শ করতে লজ্জা পায়। তাই আপনাদেরও বলছি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন, কারণ আপনি যদি আজকে সতর্ক হন বা আর্লি স্টেজে যদি ক্যান্সারটাকে নির্ণয় করা যায়, রোগটাকে নির্ণয় করা যায়, তাহলে এটাকে প্রতিরোধ করা সম্ভব। ষষ্ঠ যে লক্ষণ সেটা হলো, যদি আপনার কাশি বা পরিবারের কারোর কাশি অনেক দিন ধরে থাকে, গলা ভেঙে যায়, গলা ধরে না, কিছু খাওয়ার খেতে গলা দিয়ে কষ্ট হয়, মনে হয় গলার মধ্যে কিছু আটকে রয়েছে, এই জিনিসগুলো যদি দেখা যায় তাহলে এগুলোকেও কিন্তু ছোট করে দেখা যাবে না। এই জিনিসগুলোকেও আপনাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ ঠান্ডার যে কাশি সাধারণত সেটা সাত থেকে দশ দিন থাকে, আর কাশিও যদি অনেক দিন ধরে থাকে, দীর্ঘমেয়াদী হয়, সেক্ষেত্রেও অবশ্যই এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, কারণ সতর্কতাই হলো সুস্থ থাকার সবথেকে বড় চাবিকাঠি। সপ্তম যে লক্ষণ সেটা হলো রাত্রের বেলা ঘুমানোর সময় অতিরিক্ত ঘাম হওয়া। ধরুন আগে কোনো সময় আপনার রাত্রে ঘুমানোর সময় বেশি বা অতিরিক্ত ঘাম হচ্ছিল না, কিন্তু বিগত এক থেকে দেড় মাস যাবৎ আপনার ঘুমানোর সময় রাত্রেবেলা বেশি বেশি ঘাম হচ্ছে, তার সাথে অপ্রস্তুত জ্বর বারবার হচ্ছে, অর্থাৎ দু একদিন পর পর জ্বর আসছে, ওষুধ খাচ্ছেন ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু আবার জ্বরটা আসছে। এমন যদি আপনার সাথে বা পরিবারের কারোর সাথে বা পরিচিত কারোর সাথেও হয়, আপনার সাথে বিষয়টা শেয়ার করে, সেই ক্ষেত্রে ফার্মাসি থেকে বলে ওষুধ না খেয়ে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিন। এতে করে চিকিৎসক আপনাকে পরীক্ষা করে দেখবে সেটা কিসের লক্ষণ, এটা ক্যান্সারের কোনো লক্ষণ নয় তো। এই সাতটি লক্ষণ হলেই জোর করে বলছি না আপনার ক্যান্সার হয়েছে, বা আপনি নিজেও ভিডিও দেখার পর যদি এই লক্ষণগুলো আপনার সাথে মিলে যায় তাহলে ভেবে নেবেন না নিজে থেকে যে আপনার ক্যান্সার হয়েছে। এই লক্ষণগুলো যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে এটা আমাদের দেহ ঝংকার বাজাচ্ছে, আমাকে একটু দেখো বলে। এতে প্যানিক হবেন না, বরং সতর্ক হন, পরীক্ষা নিরীক্ষা করান, সঠিক চিকিৎসকের কাছে যান। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে হয়তো দেখবে আপনার শরীরে অন্য কোনো রোগ হচ্ছে। আর যদি ক্যান্সার হয়েও থাকে, সেটা যদি প্রথম পর্যায়ে ধরা পড়ে তাহলে এটাকে প্রতিরোধ করা সম্ভব। তাই ভিডিও দেখে নিজে নিজে রোগ নির্ণয় করবেন না, যদি লক্ষণগুলো দেখা যায় চিকিৎসকের একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিন, নিজে সতর্ক হন, নিজে সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন।